কুল্লর পিৎজা, সুন্দর গ্রিল চিকেনের এই স্ট্যাচুটা, ব্যাম্বো বিরিয়ানি একদম লাইভ, বেকেরও প্রচুর আইটেম, মিত্র ক্যাফের মেনু, পিঠে পুলির আইটেম গুলো, কত কাবাব বসেছে, কোরিয়ান স্ট্রিট ফুড ধরনের কম্বো পাবেন। এদিকে কিন্তু দাদা বৌদিরও তোমরা স্টল পেয়ে সারা শীতকাল জুড়ে কিন্তু প্রচুর মেলা হয়েছে, সেখানে প্রচুর কেনাকাটা হয়েছে, খাওয়া দাওয়া তো হয়েছে, কিন্তু আজ চলে এসেছি সম্পূর্ণ খাবারের মেলায়। চলে এসেছি নালে ঝোলে দমদম খাদ্য মেলা দু হাজার চব্বিশে। এই মেলা কতদিন চলবে, কোথায় হচ্ছে, কিভাবে আসবে, টাইমিং কি আছে মেলা, সম্পূর্ণ আপডেট দেবো ভিডিওতে। আর সঙ্গে থাকবে এখানে কি কি স্টল বসেছে, কিরকম কি খাবার পাওয়া যাচ্ছে, কেমন দাম চলছে, সেগুলো জানতে পারবে। চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। এই রয়েছে হলো খাদ্য মেলার গেটটা, মাঝখানে দেখতে পাচ্ছ রয়েছে হলো ভূতের রাজা বিলবনের যে স্ট্যাচুটা, আর দুদিকে রয়েছে কিন্তু বাঘা গাইন আর গুপি গাইন। আর এই রয়েছে হলো এন্ট্রান্স গেটটা। চলো ভিতর দিকে যাওয়া যাক। গেটের মুখে এরকম করা হয়েছে we love Nale Jhole. Already কিন্তু মেলায় প্রচুর লোকজন হয়ে গেছে। আর এইভাবে কিন্তু স্টল গুলো রয়েছে, একদম দূর থেকে দেখতেই পাচ্ছ। আর এদিকটাতে দেখো কি বড় ইলিশ আর চিংড়ি এখানটা স্ট্যাচু করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু জিনিসটা জাস্ট। আর ঢুকতে বাঁদিকে রয়েছে হলো সানিমা স্বনির্ভর গোষ্ঠী, এখানে কিন্তু তোমরা লাইভ পিঠে এইভাবে তৈরি দেখতেও পাবে। আর এদিকটাতে কিন্তু রয়েছে পিঠে, তার পাশে কিন্তু রয়েছে পাটি সাপটা, এদিকে কিন্তু আরো মালপোয়া থেকে শুরু করে নানান জিনিস এদিকে তৈরি হচ্ছে। আর এদিক থেকে কিন্তু স্টল রয়েছে, এখান থেকে তোমরা কিনেও নিতে পারো, সঙ্গে ঘিও দেখতে পাচ্ছি। এখানে ঢুকতেই তোমরা দেখতে পাবে এরকম একজন জামাইকে, যারা এক হাতে রয়েছে হলো ইলিশ মাছ আর একদিকে কিন্তু রয়েছে মিষ্টির হাঁড়ি। এই গ্রাউন্ডে কিন্তু এরকম প্রচুর দোকান রয়েছে। প্রথমেই রয়েছে কিন্তু ল্যাংচা কুটি। ল্যাংচা কুটিরে মোটামুটি কিন্তু সীতাভোগ থেকে শুরু করে এদিকে সরভাজা, মোটামুটি এদিকে ল্যাংচাও কিন্তু রয়েছে, আর প্রাইস গুলোও কিন্তু দেওয়া রয়েছে। এটা রয়েছে হলো দীপিকাস কিচেনের হলো কাবাব স্টলটা। এখানে মোটামুটি তন্দুরি থেকে কাবাব সব রকমই তোমরা পেয়ে যাবে। আর লাইভ কিন্তু এখানে তৈরিও হচ্ছে। এদিকে কিন্তু দাদা বৌদিরও তোমরা স্টল পেয়ে যাবে। মোটামুটি সামনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সমস্ত যে রেট গুলো রয়েছে এই যে সেটা দেখে নাও। আর মোটামুটি কিন্তু এদিকে ভিড়ও রয়েছে। আর যদি পার্সেল নিয়ে যেতে চাও সেটাও কিন্তু এখান দিয়েও নিয়ে যেতে পারবে।
রয়েছে কিন্তু উথ ফিফটিন নাইনটি। এদিকে সমস্ত ধরনের খাবার রয়েছে, বিরিয়ানি থেকে শুরু করে। আর এখানে রয়েছে কিন্তু তার লিস্টটা, তোমরা দেখে নিতে পারো দামগুলো কেমন চলছে ওদের। আর পাশে রয়েছে হলো বাংলার দই, নবদ্বীপের লাল ক্ষীর দই থেকে শুরু করে নবদ্বীপের সমস্ত স্পেশাল জিনিস এখানে পাবে। তার পাশে রয়েছে কিন্তু সাংহাই, রোস্টার কিং, এরকম ভাবে কিন্তু পরপর প্রচুর দোকান রয়েছে। আর সামনে দেখাচ্ছি রোস্টার কিং এর, এখানে কিন্তু চলছে হলো ব্যাম্বো বিরিয়ানি একদম লাইভ। আর এদিকে কিন্তু পুরো র গুলো রাখা রয়েছে। এদিকে সমস্ত বিরিয়ানির এবং চিকেনের কিন্তু রেট গুলো দেওয়া রয়েছে, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। আর এদিকে কিন্তু মোটামুটি তোমরা অনেক ধরনের কম্বো পাবে, নাইনটি নাইন থেকে শুরু হচ্ছে। ভিতরেও কিন্তু বাসন্তী পোলাও, মাটনের কিন্তু এই কম্বোগুলো রয়েছে। তার পাশে রয়েছে হলো ঢাকার পিঠের এই স্টলটা, ক্ষীর পাটিসাপটা, নারকেল পাটিসাপটা, নানান ধরনের রয়েছে, রসের মালপোয়া, চুষি পিঠে, আরো নানান ধরনের খাবার রয়েছে। খাবারের সাথে সাথে খাবারের থিম গুলো কিন্তু ভীষণ সুন্দর করেছে। একদিকে দেখো রয়েছে সন্দেশ, একদিকে দেখো রয়েছে রোল, এখানে দেখো ল্যাংচা গুলো রয়েছে পুরো এরকম হাঁড়ির ওপরে। এদিকটাতে রয়েছে দেখো কি বিশাল একটা বিরিয়ানির হাঁড়ি। এই মেলাটি শুরু হয়েছে কিন্তু দমদমের ইন্দিরা ময়দানে। আর এই মেলা শুরু হয়েছে ষোলোই জানুয়ারি থেকে, চলবে ছাব্বিশে জানুয়ারি অবধি। টাইমিং রয়েছে কিন্তু দুপুর তিনটে থেকে রাত সাড়ে দশটা অবধি। এদিকে রয়েছে হলো ফ্রাইং ফিশ, আর এখানে রয়েছে হলো সব ফ্রাই এর আইটেম। দেখো ভেটকি ফ্রাই, ভেটকি বাটার ফ্রাই, এদিকে চিকেন কাবাব ফ্রাই, মোটামুটি অনেক ধরনের কিন্তু এখানে ভেটকি পাতুরিও রয়েছে। দেখো বসেছে কোরিয়ান স্ট্রিট ফুড। আর এখানে কিন্তু সমস্ত ধরনের খাবারের সব আইটেমস এর দামগুলো দেওয়া রয়েছে, তোমরা কিন্তু পজ করে দেখে নিতে পারো। রয়েছে গোল অ্যাভেন্সে, আর এখানে রয়েছে হলো এই যে তার মেনু কার্ডটা আর তার প্রাইস। আর এটা তো অনেকেই খেয়েছো, দারুণ লাগে খেতে, এটাও কিন্তু তোমরা এখানে পাবে মোটামুটি। এছাড়াও কিন্তু অনেক আইটেমস এখানে বিক্রি হচ্ছে। চলে এসেছিল ভোজন বিলাসীতে, এখানেও কিন্তু তোমরা ফ্রাই এর প্রচুর আইটেম পাবে। এখানে ডায়মন্ড ফ্রাই রয়েছে, ফিশ ফ্রাই রয়েছে, মোটামুটি ফিশ বাটার ফ্রাইও তোমরা পেয়ে যাবে। ফিশ পাতুরি থেকে শুরু করে নানান ধরনের রয়েছে। দেখো ফিশ বলও রয়েছে। এইদিকে যেমন স্টল গুলো তোমরা দেখতে পাচ্ছ, খাবার পরপর স্টল রয়েছে, আর মাঝখানটা কিন্তু চলছে হলো এরকম প্রোগ্রাম। আবার ঠিক ওপার দিয়েও কিন্তু এরকম প্রচুর খাবারের স্টল এরকম শুরু হয়ে যাচ্ছে। দুপারে কিন্তু এইভাবে গ্রাউন্ড গুলো করা রয়েছে খাবার। ঠিক পাশে রয়েছে ওয়াও মোমো, আর সঙ্গে রয়েছে ওয়াও চিকেন, দুটো কাউন্টার কিন্তু তোমরা এরকম পাশাপাশি পেয়ে যাবে। তার ঠিক পাশে রয়েছে কিন্তু পান্ত তীর্থ, এটা কিন্তু কৃষ্ণনগর একটি মিষ্টি স্টল দেওয়া হয়েছে এদিকে। এখন তোমাদেরকে এইদিকে সমস্ত স্টল ঘুরিয়ে দেখিয়েছি, এবার যাবো হলো আমরা এই দিকটায়। চল, প্রথম স্টল রয়েছে অনলি ফিশ অ্যান্ড চিকেনের, গন্ধরাজ চিকেন কাটলেট, ভেটকি ফ্রাই, মোটামুটি চিকেন কাবাব ফ্রাই, সমস্ত ফিশ অ্যান্ড চিকেনের কিন্তু আইটেমস পাবে এখানে।
কিন্তু এই ভীমনাগের স্টলটা, কত ধরনের মিষ্টি সন্দেশ সব রয়েছে। এদিকে কিন্তু বেকেরও প্রচুর আইটেমস পাবে, সঙ্গে কিন্তু মিষ্টি দইও। তার পাশেই রয়েছে কিন্তু ডিমওয়ালা। আর এখানে কিন্তু আইটেমস গুলোর দামগুলো দেওয়া রয়েছে। আর এখানে দেখো এগ দিয়ে কিন্তু সমস্ত আইটেমস এখানে তোমরা পাবে। এই আর এইভাবে কিন্তু তৈরি হচ্ছে লাইভ। আর সামনে বেশ কিছু আইটেমস কিন্তু দেওয়াও রয়েছে। আর মাঠের মাঝখানে দেখো কি সুন্দর গ্রিল চিকেনের এই স্ট্যাচুটা করা হয়েছে।
কাঞ্চন মল্লিক, তিনি আমাদের মধ্যে উপস্থিত হবেন আজ দমদম নালে ঝোলে খাদ্য মেলার এই সাংস্কৃতিক মঞ্চে।
দেখো সামনে কিন্তু লাইট জ্বলছে, প্রথমে ভেবেছিলাম হয়তো সত্যিকারের আগুনই জ্বলছে।
আমাদেরকে দুই বিখ্যাত শিল্পী এবং যারা সঙ্গীত পরিবেশন করবেন, ইতিমধ্যে আমাদের নিজস্ব
এদিকে এদিকে পুরো চিকেনটা রাখা রয়েছে, আর ওদিকে রয়েছে হলো গ্রিলের চিকেনটা। এই রয়েছে কিন্তু মিত্র ক্যাফে। আর এদিকে কাবাবের কিন্তু প্রাইসটাও দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু কাবাব গুলো তৈরি হচ্ছে। নিচেও দেখো কত কাবাব। মিত্র ক্যাফের মেনু তোমরা পজ করে দেখে নিতে পারো, সমস্ত ধরনের খাবারের কিন্তু দাম দেওয়া রয়েছে। পরপর রয়েছে হলো পিৎজা হাট, তার ঠিক পাশে কিন্তু রয়েছে হলো দেশি গ্রিলের এই কাউন্টারটা, হলো তার খাবার আইটেমস এর দামগুলো।
এই নালে ঝোলে খাদ্য মেলায় আগত সকলকে আমাদের পক্ষ থেকে আমরা কালকে স্পেশালি এই হুব্বা সিনেমাটার জন্য ডায়মন্ড প্লাজায় দশটার সময়
আর মোটামুটি এখানে তোমরা গ্রিলের সমস্ত আইটেমস পাবে। আর এদিকে রয়েছে কিন্তু কুল্লর পিৎজা। যারা মেলার চতুর্থ দিনে দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের কিন্তু এখানে সমাগম হয়েছে, আর সঙ্গে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া করছে।
আমাদের এই মেলা তার মস্তিষ্ক প্রসূত, যিনি আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী হবেন, তাদের সকলকে আমরা আগাম শুভেচ্ছা এবং শুভকামনা জানাই।
প্রত্যেকটা স্টল কিন্তু খাবারে মোড়া, আর পুরো ভাইবসটা এখানের কিন্তু খাবারের সুগন্ধে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
খাদ্য মেলা কিন্তু মানুষের সমাগমে পুরো জমজমাট হয়ে উঠেছে। নলিন চন্দ্র দাসের এই মিষ্টির স্টলটা, সমস্ত মিষ্টি এদিকে পাবে।
আপনারা যারা যেতে ইচ্ছুক এখানে যোগাযোগ করবেন, করে টিকিটটা নিয়ে যাবেন।
তার পাশে রয়েছে কিন্তু হলো ছত্রিশ ব্যঞ্জন, আর এখানেও কিন্তু সমস্ত ফ্রাই আইটেম গুলো রয়েছে।
দমদম নালে ঝোলে
আর এদিকেও কিন্তু ব্যাম্বো বিরিয়ানি রয়েছে। আর এই রয়েছে ছত্রিশ ব্যঞ্জনের পুরো মেনু লিস্ট, দামগুলো পজ করে দেখে নিতে পারো।
হবেন তিনি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা শ্রদ্ধাপূর্বক প্রণাম জানাই। তিনি।
কিন্তু রয়েছে কেবাবি, সঙ্গে কিন্তু রয়েছে আমেনিয়া, এদিকে রয়েছে ফুচকাওয়ালা, রং দে বাসন্তী, টি পট। পরপর কিন্তু এই স্টল গুলো তোমরা এদিকটাতেই পেয়ে যাবে। এদিকে মেদিনীপুরের শিল্প প্রতিষ্ঠান আচার এবং হজমিরও কিন্তু স্টল। মোটামুটি এদিকটাতে সমস্ত ধরনের হজমি থেকে পাঁপড়, সামনে কিন্তু প্রচুর ধরনের আচারও রয়েছে। বাঙালির খাবারের শেষ পাতে কিন্তু পানও চাই, তার স্টলটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। আহ তোমরা যদি এরকম ঠান্ডা পান খেতে চাও, ফায়ার পান খেতে চাও, নিজস্ব কিন্তু ফ্লেভার দিয়েও খেতে পারবে। সঙ্গে কিন্তু এদিকটাতে রয়েছে হলো চকলেট পানও।
সেই তোমরা পেয়ে যাবে জয়নগরের মোয়ার এই স্টলটা, তার পাশে রয়েছে হলো ফ্রাই জোন, সঙ্গে কিন্তু রয়েছে বাস্কিন রবিন্সেরও স্টল। কেউ যদি মনে করো এই মেলায় এসে মাছের কচুরি খাবে, তার জন্য কিন্তু রয়েছে হলো এই ফ্রাই জোন। এখানে কিন্তু মাছের কচুরি, আলুর দম, ডিমের ডেবেল, পোটাটো টুইস্ট সব কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর সামনে দিয়ে তোমাদেরকে ফিশ কচুরি এবং আলুর দমের যে প্রাইস লিস্ট গুলো রয়েছে সেগুলোও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
নমস্কার। প্রথমে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আসলে আপনাদের এই নালে ঝোলে উৎসব নালে ঝোলে দেখতে দেখতে এগারো বছরে পা দিল এবং আমার মনে পড়ে সেই প্রথম বছরের কথা, যখন এই মেলার মূল পৃষ্ঠপোষক শ্রী।
এই দেখতে পাচ্ছ রয়েছে বাস্কিন রবিন্স, আর এখানে কাপ কোনের সব প্রাইস লিস্ট গুলো দেওয়া রয়েছে। তোমরা কিন্তু মাখনলাল বিলসেরও একটা স্টল, এখানে কিন্তু প্রচুর ধরনের মিষ্টি সন্দেশের আইটেম পাবে, দেখে নাও অনেক ধরনের কিন্তু আইটেমস রয়েছে। এই নালে ঝোলে খাদ্য মেলা কিন্তু দমদম স্টেশনের ভীষণই কাছে হচ্ছে। তোমরা যদি স্টেশন থেকে আসো তাহলে তোমরা পাঁচশো মিটারের মধ্যেই কিন্তু এই মেলাটি পেয়ে যাবে। আর যদি তোমরা নাগের বাজার দিয়ে আসো সেখান থেকে কিন্তু একটা অটো ধরে তোমরা এদিকে পৌঁছে যেতে পারবে। মেলায় আসার জন্য কিন্তু তোমরা নিয়ারেস্ট মেট্রো স্টেশনও পাবে দমদম, আর রেল স্টেশনও কিন্তু পেয়ে যাবে দমদম স্টেশন। তার ঠিক পাশেই রয়েছে কিন্তু এই তুর্কিয়ানোর আইসক্রিম স্টল, মোটামুটি এখন তো খুব ফেমাস, সবাই জানো।
দমদম খাদ্য মেলা।
কিন্তু কমলসেরও আইসক্রিম স্টল। ভোজন রসিক বাঙালির জন্য কিন্তু এই মেলা ভীষণই প্রিয় হতে চলেছে। এই ছিল আজকে নালে ঝোলে দমদম খাদ্য মেলার পুরো ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর মেলা কিন্তু চলছে ছাব্বিশে জানুয়ারি অবধি, ছটপট ভিজিট করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।